আমি যেভাবে পাটিসাপটা পিঠা বানাই, আমার পিঠা খেয়ে সবাই অনেক বেশি প্রশংসা করে, আর সেই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। হাজারটা রেসিপি ফলো করার কোনো প্রয়োজন নেই, একটা রেসিপি ফলো করলেই কিন্তু আপনারা সারা জীবন পিঠা বানাতে পারবেন আর সারা জীবনই সবার কাছ থেকে প্রশংসা পেয়ে যাবেন। এই একটা রেসিপিতেই আমি কিন্তু আপনাদেরকে কয়েক ধরনের পাটিসাপটা পিঠা বানানোর আইডিয়া দিয়ে দিব, যে রেসিপিটি ফলো করলে আপনারা কিন্তু নিজেদের জন্য তো পিঠাটা বানাতে পারবেনই, তাছাড়া যে কোনো অনুষ্ঠানে, গায়ে হলুদের অনুষ্ঠানেও কিভাবে পিঠাটা একটু সুন্দর করে বানাতে পারবেন সেটাও শেয়ার করবো। আর বিশেষ করে আমার বানানো এই খিরসাটা খেয়ে তো সবাই অনেক বেশি ফিদা হয়ে যায়। এই খিরসা যদি ভালো হয় তাহলে পাটিসাপটা পিঠা ভালো হবে 100-তে 100। তো প্রথমেই এখানে এক পোয়ার মতো পোলার চাল একটা হাঁড়িতে নিয়ে এটা ভিজিয়ে রেখে দিব একটা সাইডে। আর একটা বড় মিক্সিং বলে এখানে যে বাটিটা দেখতেছেন এই বাটির 5 বাটি নিয়েছি ভেজা চালের গুঁড়া। পাটিসাপটা পিঠা বানাতে হলে অবশ্যই আপনাকে ভেজা চালের গুঁড়া নিতে হবে, শুকনো চালের গুঁড়াতে কিন্তু পাটিসাপটা পিঠা ভালো হবে না। এখন ওই বাটিরই এক বাটি এখানে ময়দা নিয়েছি, আর অবশ্যই ময়দা নেওয়ার চেষ্টা করবেন। অনেকেরই কমপ্লেন থাকে যে পিঠা বানানোর পরে পিঠাটা ছিঁড়ে যায় বা ফেটে যায়। ময়দাটা যদি ব্যবহার করেন তাহলে পিঠা ছিঁড়ে অথবা ফেটে যাওয়ার কোনো ভয় থাকবে না, আর পিঠাটা কিন্তু অনেক বেশি সফট থাকবে। আর ওই বাটিরই এক বাটি এখানে নিয়েছি পাউডার মিল্ক, স্বাদ মতো লবণ দিয়ে খুব ভালো করে মিক্সড করে নিয়েছি। পিঠাটা যেহেতু আমি দুইভাবে বানাবো এই জন্য কিছুটা গুঁড়া আমি একটা হাঁড়িতে আলাদা করে রেখেছি আর কিছুটা গুঁড়া বলে রেখেছি। অর্ধেকটা গুঁড়ার ভিতরে এখানে আমি খেজুরের যে খাঁটি নালি গুড়টা আছে এই গুড়টা ব্যবহার করব। গুড়টা দিয়ে অল্প অল্প মিক্সড করে নিব। এখানে আমি টেস্ট করে দেখব যে গুড়টা কতটুকু লাগে, সেটা বুঝে শুনে এখানে পরবর্তীতে অ্যাড করব। দেন এখানে গরম পানি অ্যাড করে দিচ্ছি, আর চামচ দিয়ে খুব ভালো করে মিক্সড করে নিয়ে হাত দিয়ে এভাবে খুব ভালো করে এটা বেশ কিছুক্ষণ ফেটিয়ে নিব। এই ফেটানোটাও কিন্তু ইম্পর্টেন্ট, কারণ যত ভালো ফেটানো হবে পিঠার ব্যাটারটা তত বেশি ভালো হবে। তো আমি টেস্ট করে দেখেছি, আমার কাছে মনে হচ্ছিল আরেকটু গুড় লাগবে, তো ওই বাটিরই এক বাটি গুড় আমি দিয়েছি। দেন পরবর্তীতে কিন্তু আরও কিছুটা গুড় আমি এখানে অ্যাড করেছিলাম। তো ব্যাটারটা খুব ভালো করে মিক্সড করে নিয়েছি। এখন এই ব্যাটারটা একটা সাইডে রেস্টে রেখে দিব। এদিকে আমাদের চালটা খুব ভালো করে ভিজে নরম হয়ে গিয়েছে। এখন একটা হ্যান্ড ব্লেন্ডার দিয়ে এই চালটা একটু আধোভাঙ্গ করে নিব। আপনারা চাইলে এই কাজটা কিন্তু ব্লেন্ডার মেশিনে অথবা শিলপাটাতেও করে নিতে পারবেন। তো চালটা কেমনভাবে আমি আধোভাঙ্গ করেছি একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। একেবারে মিহি করা যাবে না, এরকম একটু আধভাঙ্গা করে নিলেই হবে। আর এদিকে 10 কেজি গরুর দুধ জাল করে আমি 7 কেজি কমিয়ে নিয়েছি, আর এখানে 3 কেজির মতো গরুর দুধ আছে। দুধটা কি পরিমাণে ঘন হয়েছে সেটা তো সরটা দেখলেই আপনারা হয়তো বুঝতে পেরে গিয়েছেন। আর এই দুধটা দিয়ে যদি খিরসাটা বানানো হয় তাহলে বুঝেন যে খিরসাটা কি পরিমাণে মজা হতে পারে। তো এখন এই দুধের ভিতরে আগে থেকে আধভাঙ্গ করে রাখা চালটা সম্পূর্ণ এখানে দিয়ে দিয়েছি। দেন এখানে আমি পাউডার মিল্ক দিয়ে দিচ্ছি 2 কাপের মতন। পাউডার মিল্কটা দেওয়ার চেষ্টা করবেন, তাতে করে রাজকীয় একটা স্বাদ পাবেন। আর স্বাদ মতো এখানে চিনি দিয়ে দিয়েছি। দেন খুব ভালো করে প্রথমে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে চুলাটা জ্বালিয়ে দিব।
যেহেতু এটা সিলভারের হাঁড়ি ছিল আর 10 কেজি দুধ জ্বালিয়ে এটা কমানো হয়েছে, এ কারণে কিন্তু হাঁড়ির তলানিতে এটা লেগে যাচ্ছিল। এজন্য আমি এটা ট্রান্সফার করে একটা ননস্টিক হাঁড়িতে ঢেলে নিয়েছি। দেন এটা নেড়ে চেড়ে খিসাটা জাল করে নিব। এখন এখানে 2 টুকরা ছোট দারুচিনি, 3টা এলাচের মুখ ফাটিয়ে দিয়েছি, 2টা বড় তেজপাতা দিয়েছি আর সামান্য একটুখানি লবণ দিয়েছি। এখন অনবরত নেড়ে চেড়ে খিরসাটা রান্না করে নিতে হবে। খিরসাটা কিন্তু আমি চিনি দিয়ে রান্না করেছি, তারপরেও দেখেন এর কালারটা কতটা পারফেক্ট এসেছে, মনে হচ্ছে এখানে খেজুরের গুড় দিয়ে রান্না করা। যেহেতু দুধটা অনেক বেশি ঘন করে রান্না করেছি এই কারণে কিন্তু কালারটা এমন এসেছে। তো সব শেষে এখানে আমি 2 টেবিল চামচ দিয়ে দিচ্ছি ঘি। আর এই ঘিটা দিতে অবশ্যই চেষ্টা করবেন, তাহলে একেবারে রাজকীয় একটা ফ্লেভার পাবেন। খিরসাটা যতটুকু এখন পাতলা আছে এর থেকে বেশি আর ঘন করব না, কারণ এটা ঠান্ডা হওয়ার পরে কিন্তু অনেক বেশি টাইট হয়ে যাবে। এখন এই খিরসাটা ঠান্ডা হওয়ার জন্য এরকম ছড়ানো প্লেটের ভিতরে আমি বেড়ে নিয়েছি। প্রথমেই পিঠা বানানোর যে ব্যাটারটা রেডি করে রেখেছিলাম তার ভিতরে এখন আবারও গরম পানি দিয়ে খুব ভালো করে এটা মিক্সড করে নিয়েছি। আর এটা পাতলা একটা ব্যাটার হবে। ফ্রাই প্যানে প্রথমে ঘি ব্রাশ করে নিব। আর আমি প্রত্যেকটা পিঠা বানাইছি কিন্তু এই ঘি দিয়েই। ঘি দিয়ে বানালে একদম রাজকীয় ফ্লেভার পাবেন, আমি সবসময় বলতেছি, কারণ রাজকীয় একটা ফ্লেভার পেতে হলে অবশ্যই আমি যা যা এখানে ব্যবহার করেছি, যেভাবে পিঠাটা বানিয়েছি আপনাদেরকেও কিন্তু একইভাবে পিঠাটা বানাতে হবে। তো ব্যাটারটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রেখে দিলেই দেখবেন পিঠার ব্যাটারটা রেডি। তারপরে এখানে খিরসা দিয়ে দিতে হবে। আর খিরসাটা কিন্তু কিপটামি করা যাবে না, একটু বেশি করে খিরসাটা দিতে হবে, তাহলে পিঠাটা খেতে অনেক বেশি মজা হবে। আর পিঠাগুলো আমি একটু বড় সাইজের বানিয়েছি, আপনারা চাইলে কিন্তু আপনাদের পছন্দ মতো ছোট অথবা বড় যে কোনো সাইজের বানিয়ে নিতে পারেন। খিরসাটা পুরোপুরি ঠান্ডা হওয়ার পরে দেখেন আগের থেকে অনেকখানি কিন্তু টাইট হয়ে এসেছে। আর আমাদের এরকম খিরসাই দরকার, তাই খিরসাটা যেভাবে রান্না করা দেখিয়েছি এভাবেই রান্না করে নেবেন। তো এই তো গুড়ের সব কয়টা পাটিসাপটা পিঠা এখানে আমি বানিয়ে নিয়েছি। এখানে কিন্তু অনেকগুলো পিঠাই হয়েছিল, মাঝখান থেকে কিন্তু বানানো হয়েছে আর কয়েকটা পিঠা খাওয়াও হয়েছে। এখন যে বাকি অর্ধেক চালের গুঁড়ো আলাদা করে রেখেছিলাম তার ভিতরে এখানে আমি চিনি দিয়ে দিচ্ছি আর পরিমাণ মতো গরম পানি দিয়ে এখন এটাও একটা পাতলা ব্যাটার তৈরি করে নিব। যেহেতু এটা আমি বিভিন্ন কালারের পিঠা বানাবো এই জন্য এখান থেকে কিছুটা ব্যাটার আমি আলাদা আলাদা 3টা বাটিতে তুলে নিচ্ছি আর এখানে আলাদা আলাদা 3টা কালার দিয়ে নিচ্ছি। আমার সবচাইতে পছন্দের কালার হচ্ছে লাল, সবুজ আর নীল, তাই আমি এই কালারগুলো ব্যবহার করেছি। আপনারা চাইলে কিন্তু আপনাদের পছন্দ মতো যে কোনো কালার এখানে ব্যবহার করতে পারেন। তবে 3টা বাটির জন্যই কিন্তু আলাদা আলাদা 3টা চামচ নেবেন, এক চামচ দিয়ে 3 বাটিতে কিন্তু লাগাতে যাবেন না, সেক্ষেত্রে পিঠার কালারটা কিন্তু নষ্ট হয়ে যাবে। একইভাবে প্যানের ভিতরে ঘি ব্রাশ করে নিয়েছি আর কালার আলাদা যে ব্যাটারগুলো আছে সেই ব্যাটার দিয়ে এভাবে চামিচ দিয়ে বল বল দিয়ে নিচ্ছি।
প্রথমে এই ব্যাটারগুলো দিয়ে একটুখানি অপেক্ষা করবেন, তারপরে এখানে সাদা যে ব্যাটারটা আছে সেটা দিয়ে দিতে হবে। দেন এটা ঢাকনা দিয়ে ঢেকে একটু ওয়েট করলেই দেখবেন পিঠার রুটিটা রেডি। তারপরে এখানে খিরসা দিয়ে এভাবে ফোল্ড করে নিলেই কিন্তু আমাদের কালারফুল যে পিঠাগুলো, এই পিঠাগুলো রেডি। আর এই পিঠার নাম কিন্তু আমি দিয়েছি জামদানি পাটিসাপটা। আমার এই নামটা আপনাদের কেমন পছন্দ হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। আমার আজকের রেসিপিটি আপনারা কে কোন এলাকা থেকে দেখতেছেন চাইলে কমেন্টস করে জানাতে পারেন, যাতে পরবর্তীতে আমি আপনাদেরকে ধন্যবাদ জানাতে পারি। যেহেতু ডিটেলসে পিঠার রেসিপিটি শেয়ার করেছি আর কয়েক রকমের ডিজাইনের এই পিঠার রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করতেছি, এই কারণে ভিডিওটা একটু বড় হবে, এটাই স্বাভাবিক। তবে সবাই অনেক বড় ভিডিও পছন্দ করে না। তবে আপনারা যারা এই পর্যন্ত ভিডিওটা কন্টিনিউ করেছেন তাদের জন্য আমার অনেক অনেক ভালোবাসার দোয়া রইল। আপনারা যারা আমার এই ভিডিওটা এ পর্যন্ত কন্টিনিউ করেছেন নিশ্চয়ই আমার এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে, সেহেতু এই পর্যন্ত এসেছেন। তাই আপনাদের সাথে আমার একটাই অনুরোধ, প্লিজ আমার পেজটি ফলো করে আমার পাশে থেকে যাবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে টাইমলাইনে রেখে দিবেন। পরবর্তীতে যখন পিঠাটা বানাবেন তখন কিন্তু ঝটপট দেখে পিঠাটা বানিয়ে ফেলতে পারবেন। তো আমি কিন্তু প্রতিটা ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিয়েছি আমি কিভাবে বানিয়েছি। আর এই যে যে ডিজাইনটা করেছি এটা কিন্তু আমি একটা বোতলের ভিতরে ঢেলে দেন এই ডিজাইনটা করে নিয়েছি। আমার আজকের এই রেসিপিটি ফলো করে যদি পিঠা বানান তাহলে হাজারটা রেসিপি ফলো করার কোনো প্রয়োজনই হবে না। এই একটা রেসিপি ফলো করে কিন্তু আজীবন পিঠা বানালে আজীবনই সবার প্রশংসা পাবেন। পাটিসাপটা পিঠা কয়েকটা কিন্তু সাদাও বানিয়েছি, সেটা আর আপনাদেরকে দেখাই নাই কারণ ভিডিওটা কিন্তু অনেক বেশি এমনিতেই লং হয়ে গিয়েছে। আজকের মতন বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, টাটা, বাই বাই।